টাকা এমন একটা ব্যাপার না, সে যেখানে যায় তার ডিমান্ড বেড়ে যায়। কি বোঝাতে পারলাম না? আরও সহজ করে বলি, যদি আপনার পকেটে প্রচুর টাকা থাকে, যদি আপনার ইনকাম প্রচুর হয়, যদি আপনার রোজগারপাতি ভালো হয়, আপনি প্রচুর সম্মান পাবেন। আপনি কারোর বাড়িতে গেলে আপ্যায়ন ভালো পাবেন, কারোর কাছে গেলে সম্মান বেশি করে পাবেন। আপনি বসতে না চাইলেও আপনাকে বসতে দেবে, আসন দেবে বসার জন্য। আপনার যদি রোজগার ভালো হয়, আপনার পকেটে যদি প্রচুর টাকা থাকে, বুঝলেন তো? তাই আমরা যতই বলি না কেন যে টাকা কি আসে যায়, মানুষের মনটাই তো বড়, টাকার কি আছে, আজ আছে কাল নেই, যতই আমরা বলি না কেন কোথাও না কোথাও টাকা তো ভাই বিশাল প্রয়োজন রয়েছে, টাকার গুরুত্ব বিশাল রয়েছে। কি ভুল বললাম কিছু? আচ্ছা দেখবেন, আপনার পকেটে যদি টাকা না থাকে না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ আপনাকে জিজ্ঞেস করবে না, কেউ আপনাকে পাত্তাই দেবে না, আপনার খবরই নেবে না। আপনার যদি সময় খারাপ চলে, আপনার পকেটে যদি টাকা না থাকে, আপনি যদি বেকার হয়ে যান, আপনি যে চাকরি করতেন সে চাকরি যদি ছেড়ে যায়, যে জব করতেন সে জব যদি ছেড়ে যায়, দেখবেন বন্ধু বান্ধব কেউ আপনার দিকে ফিরেও তাকাবে না, আপনাকে জিজ্ঞেস পর্যন্ত করবে না যে আপনি কেমন আছেন। আপনি অসুস্থ হয়ে গেলেও, খুব গুরুতর অসুস্থ হয়ে গেলেও আপনাকে আপনার খবর নেবে না, বুঝলেন তো? তাই টাকার গুরুত্ব রয়েছে বরাবর ভাই, আমরা এটাকে অস্বীকার করতে পারি না। প্রেম বলুন, ভালোবাসা বলুন, মন বলুন, সবটাই ঠিক আছে, কিন্তু টাকা এদের উপরে আমি তো বলবো। একটা সুন্দর ভালোবাসা নষ্ট হয়ে যায় টাকার জন্য ভাই। হ্যাঁ ভাই, ওই ছেলেটা প্রেমিকার মনটা পায় না, হাজার ভালোবেসেও সে প্রেমিকার মন জয় করতে পারে না। কেন জানেন? কারণ সে গরিব বাড়ির ছেলে, সে ভীষণ গরিব, সে চাকরি বাকরি করে না, সে বেকার, তার রোজগারপাতি নেই, তার কাছে টাকা নেই, বুঝলেন তো? তাই মেয়েটা একটা সময় তাকে ছেড়ে চলে যায়, বড়লোক বাড়ির কোনো ছেলের সাথে সে বিয়ে করে ফেলে, কি বড়লোক বাড়ির কোনো ছেলের সাথে সে সম্পর্ক স্থাপন করে, যাই হোক। তো এর প্রধান কারণ হলো ওই টাকা। টাকা এমন একটা জিনিস যেটার গুরুত্ব বরাবর রয়েছে এবং হাই লেভেলে রয়েছে। আপনার উপার্জন যত বেশি হবে, আপনি যত বেশি রোজগার করতে পারবেন, আপনার সমাজে না ডিমান্ড তত বাড়বে। হ্যাঁ ভাই, অনেক ঠকে ঠকে না, মানে এই উপলব্ধিটা আমি অর্জন করতে পেরেছি এবং এটাই বাস্তব, এটাই সঠিক। টাকা না থাকলে আপনাকে কেউ জিজ্ঞেস করবে না, আপনাকে কেউ ডিমান্ড দেবে না। আপনি হাজার মহৎ কাজ করলেও আপনার টাকা যদি না থাকে, আপনাকে ফিরেও তাকাবে না। ভালো থাকবেন।